সাধারণ মানুষ চাইলে যেন সবকিছু পারে, তার প্রমাণ দেখেছেন যে শিমুল দুই হাত জোর করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাচ্ছে এবং বিশেষ করে যারা সাধারণ মানুষ তাকে এই ক্ষমা চাওয়ার জন্য বাধ্য করেছেন। তো আমার কাছে ভীষণ ভালো লেগেছে যে আমার কথা হচ্ছে ভাই, এই সাধারণ মানুষে তোমাদের ভিডিও, তোমাদের বিনোদনমূলক কন্টেন্টগুলো দেখে তোমাদেরকে, তোমরা হয়তো একটা সময় যেই জায়গায় ছিলা আমিও তোমাকে চিনতাম না, কেউ চিনতো না, কিন্তু এই সাধারণ মানুষগুলো তোমাদেরকে ভালো একটা পজিশনে এনেছে। আনার পরে তোমরা কি করেছো? তোমরা সাধারণ মানুষের সিম্পেথি পেয়ে, সাধারণ মানুষের ভালোবাসা পেয়ে এমন একটা কাজ করতেছ যেটা যেটা আমাদের পুরো মুসলিম জাতির জন্য অনেক খারাপ কাজ, যেটা সাধারণ মানুষ মিনিশেই তোমাদেরকে ওই পাঁচতলা থেকে নিচে ফেলে দিবে। প্রমাণ তো তোমরা নিজেরা পেয়েছো। এবং উমি বলছে যে তার একটা ফেসবুকে পোস্ট দিয়েছে, তিনি অমুক করেছে, তো অমুক করেছে, কষ্ট করে অমুক ভিডিও বানিয়েছে, আপনাদের জন্য করেছে, ঈদে এত অক্লান্ত পরিশ্রম করে করেছে। ওকে ফাইন, আপনার সব কিছু ঠিক আছে। আমার প্রশ্ন হচ্ছে আপনার কাছে উমি ভাই, সাধারণ মানুষ আপনাদেরকে যেই পরিমাণ ভালোবাসা দিয়েছে, এমনও রেকর্ড আছে যে আপনাদের একটা ভিডিও একদিনে এক কোটি মানুষ দেখেছে, যেটা বাংলাদেশের সর্বোচ্চ রেকর্ড কোনো কন্টেন্ট ক্রিয়েটর, কোনো ভিডিও মেকারের জন্য, সেটা আপনাকে মানুষ দিয়েছে। সেই মানুষের ভালোবাসা পেয়ে যদি আপনি সাধারণ মানুষের সাথে এই অবস্থা করেন, তাহলে সাধারণ মানুষ আপনার সাথে কি করবে আপনি বলেন? সাধারণ মানুষ আপনার সাথে কি করবে আপনি বলেন? এই প্রশ্নের উত্তর আজকে যদি এই ভিডিওটি আমার আপনার চোখের সামনে পড়ে, মানুষের যদি শেয়ার দিয়ে আপনার নজর পর্যন্ত নিতে পারে, তাহলে আমি মনে করি আমার ভিডিওটা করা, আজকের এই ভিডিও করা আমি সার্থক। আপনি একটু এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। এবং হয়তো যারা বিশেষ করে ব্যাচেলার পয়েন্টের অনেকগুলো এপিসোড দেখেছেন, তারা ব্যাচেলার পয়েন্টের সম্বন্ধে মোটামুটি যাদের একটু আইডিয়া আছে তারাও কমেন্ট করে জানাবেন। কাবিলা তাকে মানুষ কোন জায়গা থেকে কোন জায়গায় নিয়েছে, আকাশচুম্বী আপনাদের জনপ্রিয় করে দিয়েছে একমাত্র সাধারণ মানুষ। আর অথচ যারা আমাদের ফিলিস্তিনির উপর অমানবিক নির্যাতন করে, তাদের পণ্যগুলো আপনারা প্রমোট করেন, তারা আমাদের বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা ব্যবসা করে হাতিয়ে নিবে। এটা সাধারণ মানুষ বসে বসে নলিপপ খাবে বলেন? নলিপপ খাবে? এ যে আমি একজন সাধারণ নাগরিক হিসাবে, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আমিও কোনোদিন বলবো না। বল, আমি কেন বলবো বলেন? আমি কেন বলবো? আমি এটা সাপোর্ট দিব না। আমার কাছে অনেক খারাপ লেগেছে, তাই আমি প্রতিবাদ করেছি। বয়কটের মানুষ ডাক দিলে সাথে সাথে পাওয়ার অফ বয়কট বাই, যে মানুষ, সাধারণ মানুষ বয়কট করলে সবকিছু রাতারাতি কিংবা দিনে দিনে শেষ করে দিতে পারে। এটাই সাধারণ মানুষের শক্তি। সাধারণ মানুষ একেবারে গাছতলা থেকে একটা মানুষকে পাঁচতলায় নিতে পারে, আবার পাঁচতলা থেকে নিমিষেই নিচতলা ফেলে দিতে পারে।